আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটিতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো duare sarkar camp আবার নতুন করে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে যে এই জানুয়ারি মাসে। তো পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবছরে যে দু হাজার দু হাজার পঁচিশ সালের প্রথম duare sarkar camp যে হওয়ার ঘোষণা করেছিলেন তার ডেট এবং সময় ঘোষণা করা হয়ে গেছে। তো আপনারা কীভাবে duare sarkar আপনার এলাকায় কোন জায়গায় অনুষ্ঠিত হবে এবং কত তারিখে হবে সেটা আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন সে বিষয়ে নিয়ে আজকে আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আমরা সর্বপ্রথম দেখুন গুগল ক্রোম ব্রাউজারে চলে এসেছি। আমরা এটা ল্যাপটপ অথবা মোবাইলে আপনারা এটা চেক করতে পারেন। তো এখানে আপনি duare sarkar লিখে যখনই সার্চ করবেন তো এখানে প্রথমে duare sarkar একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, D C D S dot gov dot gov dot I N, এই ওয়েবসাইটটি আপনি পেয়ে যাবেন। এখানে আপনার ক্লিক করলে আপনার দুয়ারে সরকারের যে হোম পেজ আছে, অফিসিয়াল পেজ, সেই পেজে আপনাকে নিয়ে যাবে। তো একটু স্ক্রল করে নিয়ে আসবেন, এখানে দেখুন অনেকগুলি অপশন পেয়ে যাবেন, find your camp, control room, helpline number, know your scheme, এই সমস্ত তথ্য আপনি এখান থেকে সার্চ করতে পারবেন। তো আমরা এখানে ফাইন্ড your camp, আমাদের যে এলাকা আছে সেই এলাকায় কবে duare sarkar camp হবে সেটা নিয়ে আমরা আজকে দেখব। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখুন আপনাকে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, ব্লক চুজ করতে হবে এবং গ্রাম পঞ্চায়েত আপনাকে চুজ করতে হবে। তো আমরা এখানে পূর্ব মেদিনীপুর জেলা চুজ করে নিচ্ছি। আপনারা যে জেলার অন্তর্গত আপনারা সেই জেলা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনি ব্লক, আপনার যে ব্লক আছে সেই ব্লকটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার জিপি ওয়ার্ড অথবা আপনার গ্রাম পঞ্চায়েত যেটা আছে আপনি সেখানে এখান থেকে আপনি গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপনাকে আপনাদের যে এলাকার যে সমস্ত এরিয়ায় ক্যাম্প হবে সেই এরিয়াগুলো আপনাকে এখানে শো করে দেবে। তো দেখুন আমাদের এলাকায় তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে প্রথম ক্যাম্প করা হবে এবং বিভিন্ন এরিয়া আপনার এখান থেকে ভাগ করে দেখানো হবে, যেটা আপনি আপনার নিকটবর্তী যে এরিয়া আছে সেই জায়গায় আপনি duare sarkar ক্যাম্পে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ্মীর ভাণ্ডার এবং লক্ষ্মী ভাণ্ডার ছাড়া আরও যে সমস্ত বিভিন্ন স্কিম রাজ্য সরকারি স্কিম আছে সেই স্কিমগুলো আপনি এখান থেকে ফর্ম ফিল আপ করতে পারেন। তো আমরা এখানে নো your স্কিমে চলে আসছি। এখানে আপনি কী কী করতে পারবেন, এগ্রিকালচারের সমস্ত ডিটেলস আপনি সার্চ ফর্ম ফিল আপ করতে পারবেন। কে কেসি অর্থাৎ কিষাণ বন্ধু ক্রেডিট কার্ড যেটা আছে আপনি সেটা আপনি এখানে আবেদন করতে পারবেন, কিষাণ বন্ধু করতে পারবেন, কিষাণ বন্ধু রেজিস্ট্রেশন করতে পারবেন, কিষাণ বন্ধু কার্ড করতে পারবেন, ওবিসি সার্টিফিকেট করতে পারবেন, মেধাশ্রী যে প্রকল্প আছে সেই মেধাশ্রী প্রকল্পের আবেদন আপনি এখানে করতে পারবেন, শিক্ষাশ্রী প্রকল্পের আবেদন করতে পারবেন, তপশিলি বন্ধু আর registration farmer, Khadya Sathi, application for disability certificate, বিকলাঙ্গ বা হচ্ছে প্রতিবন্ধী certificate, Swasthya Sathi card, student credit card, Aadhaar আধারে যে সমস্ত কাজ হবে সেগুলো আপনি এখান থেকে duare sarkar ক্যাম্পে আপনি করে নিতে পারবেন।
বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, রেজিস্টার মাইগ্রেন্ট ওয়ার্কার, ঐক্যশ্রী, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, উদ্যম সার্টিফিকেট, ইলেকট্রিক নতুন বিল, আর আপনার হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার আছে, কন্যাশ্রী আছে, মানবিক, old age pension, Rupashree, widowed pension, এ সমস্ত আপনার হচ্ছে টোটাল ছত্রিশটা যে প্রকল্প আছে রাজ্য সরকারের, সেই ছত্রিশটা প্রকল্পের আপনি এখানে সুবিধা নিতে পারবেন। এবং আপনার যে এলাকায় যে ক্যাম্পগুলি হবে সেই ক্যাম্পে আপনারা তিরিশ তারিখে আপনাদের এখানে লিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সঠিকভাবে আপনাদের সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে সেখান থেকে আপনি এই প্রকল্পগুলির সুবিধা নিতে পারবেন। তো আজকের ভিডিও টপিক এটাই ছিল যে আপনারা কীভাবে আপনার এলাকার দুয়ারে সরকার ক্যাম্পটি আপনি খুঁজে বার করবেন এবং কত তারিখে হবে সেটা চেক করবেন এবং কী কী প্রকল্প এখানে আবেদন করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস আমরা দেখানোর চেষ্টা করেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং আপনার নিকটবর্তী যে সমস্ত আত্মীয়রা আছে বা আপনার ফ্রেন্ড সার্কেল আছে সেখানে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।